এই দেখো দুপুরবেলায় রান্না করতে চলে এসেছি। কি রান্না করছি জানো? এই দেখো ডিম ভাজা করছি এখন। এই দেখো ডিম ভাজা হচ্ছে, ঠিক আছে? ডিম ভাজছি, ভাত খাবো। আজকে দেখো কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। একদম শরীরটা ভালো লাগছিল না গো, তাই জন্য। আরে হাতটাই খুব ব্যথা ডান হাতে, তাই জন্যে আজকে সেরকম কিছু রান্না করতে পারিনি। কারণ আমার তো শিলে না বাটলে আমি মাছের ঝোল টোল রান্না করতে পারি না, মানে খেতে ভাল লাগে না, মিক্সিতে ভাল লাগে না। তাই জন্য এই দেখো আজকে ভাত করেছি এখানে। আর হচ্ছে এখানে ডাল আর মুসুর ডাল আর আলু সিদ্ধ, সেটা হচ্ছে একটা রেসিপি করেছি, কিভাবে সেটা ভিডিও দেবো, তোমরা একটু দেখে নিও। আর এই যে এত বড় একটা ডিম ভাজা নিয়ে নিলাম। এবার চলো দুটো শুকনো লঙ্কা ভেজে নিই। লঙ্কা ভাজা হতে হতে একটা কলা খেয়ে নিই। এই দেখো শুকনো লঙ্কা ভেজে নিলাম। এবার চলো খাওয়া শুরু করি। কোন জায়গায় হচ্ছে না? এই তো দেখো মাখতে হবে এরকম ভাবে, এই যে মেখে একটু ডিম নিয়ে।